উল্টা পাল্টা কি বলে দেবো তো মান সম্মান থাকবে না। যেগুলো মাথায় আসছে ওগুলো বলার মতো না।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, আমাদের রাজশাহী পথের অডিয়েন্সদের জন্য যদি আপনি কিছু বলতেন।
অবশ্যই এগুলো গুগলি টাইপ খুব মজা লাগে, কারণ এই যে আমাদের মাথায় যারা যেমন মাইন্ডের, আমি বুঝতে পারবো আমাদের মাথায় ওই সব ভাবছে, মানে I hate my mind আর কি।
এমন কোন জিনিস যেটা নারীদের দুইটা আর পুরুষের তিনটা?
নারীদের দুইটা আছে।
দুইটা আর পুরুষদের তিনটা।
কি গো নেগেটিভ কিছু না?
না না না, ভালো কিছু।
নারীদের দুইটা পুরুষের তিনটা আছে।
হ্যাঁ, মাথাতে অন্য কিছু ঘুরছে বুঝতে পারছি।
আমাদের তিনটা আছে, ওদের দুইটা আছে। আমি তো সবই চেক করে ফেললাম, মানে শরীরের মধ্যে পোশাক আশাকে না।
না, শরীরের ভিতরে না, এতটুকু হিন্টস দিলাম।
পুরুষের তিনটা, নারীদের দুইটা। ভাই আমি পারছি না, উল্টা পাল্টা কি বলে দেবো তো মান সম্মান থাকবে না। যেগুলো মাথায় আসছে ওগুলো বলার মতো না।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি হবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের রাজশাহী পথের অডিয়েন্সদের জন্য যদি আপনি কিছু বলতেন।
অবশ্যই এগুলো গুগলি টাইপ খুব মজা লাগে, কারণ এই যে আমাদের মাথায় যারা যেমন মাইন্ডের, আমি বুঝতে পারবো আমাদের মাথায় ওই সব ভাবছে, মানে I hate my mind আর কি। তো যাই হোক, এগিয়ে যান, সব সময় দোয়া থাকবে এবং প্রত্যেক ব্লগারের প্রতি একটা অন্যরকম সম্মান থাকবে। আমরাই কমিউনিটি,
হ্যাঁ ইনশাল্লাহ, আমরাই কন্টেন্ট, আমরাই কমিউনিটি।
আমরাই কমিউনিটি। ওকে।